যদি আপনার নিজের বা পরিবারের কারোর ডায়াবেটিস থাকে, তাহলে আপনার গাইনোকোলজিক্যাল হেলথের ব্যাপারে বাড়তি সতর্কতা প্রয়োজন। ডায়াবেটিস হলে কিডনি, চোখ, হার্ট এই সমস্ত ব্যাপারে যতটা জনসচেতনতা লক্ষ্য করা যায়, ততটা লক্ষ্য করা যায় না গাইনোকোলজিক্যাল সমস্যার ব্যাপারে। পৃথিবীর 53 কোটিরও বেশি মানুষের আজ ডায়াবেটিস। গত 25 থেকে 30 বছর পৃথিবীতে ডায়াবেটিসের সংখ্যা বেড়েছে প্রায় দ্বিগুণ। কিন্তু ভয় নয়, চলুন খুঁজি ভালো থাকার কিছু কৌশল। সতর্ক হলে সমাধান আপনার হাতের মুঠোয়। আজকে এ ব্যাপারে 9টি বিষয় নিয়ে কথা বলবো। দশম বিষয়টি মানে প্রেগন্যান্সিতে ডায়াবেটিস, সেই নিয়ে যেসব চ্যানেলে প্রেগন্যান্সি সংক্রান্ত ব্যাপারগুলো আলোচনা হয় সেইখানে দেখে নিতে পারেন। ডায়াবেটিস পেশেন্টদের Menstrual প্রবলেম। সংখ্যাগরিষ্ঠ ক্ষেত্রে ডায়াবেটিস মহিলাদের ওজন একটু বাড়তির দিকেই থাকে। বাড়তি ওজনের জন্য শরীরে মহিলা হরমোনের তারতম্য প্রায়ই দেখা যায়। সাথে আসে ইউটেরাসের ব্লিডিং কন্ট্রোল করার সমস্যা। কারোর কারোর ক্ষেত্রে ব্লিডিং থামতেই চায় না বা অনিয়মিত হতে পারে। মাস তিনেকের বেশি এ ধরনের সমস্যা থাকলে ডাক্তার দেখিয়ে আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া দরকার যে ইউটেরাসের বর্তমান পরিস্থিতি ঠিক কীরকম। দুটো পিরিয়ডের মাঝখানে ছিটে ফোটা ব্লিডিংকে বলা হয় ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং। এই ধরনের ব্লিডিং এবং যে ব্লিডিং হিমোগ্লোবিনের মাত্রা কমে আসছে বা যে ব্লিডিং অনিয়মিত, তার জন্য পরামর্শ নিতে একদম ভুলবেন না। বিশেষত 40-এর পরে এই ধরনের সমস্যাগুলো হলে আল্ট্রাসাউন্ডের সাথে সাথে ইউটেরাসের ভেতরে ক্যামেরা দিয়ে দেখার প্রয়োজনীয়তাও হতে পারে। প্রাথমিকভাবে কোনো অসুবিধা ধরা পড়লেই জরায়ুর অপারেশন বা হিস্টেরেক্টমি ছাড়াই ট্রিটমেন্ট হওয়া সম্ভব। অন্যতম প্রধান যে চিকিৎসা আপনার জীবনকে সহজ করে তুলবে তা হলো ওজনকে ঠিকঠাক মাত্রার মধ্যে নিয়ে আসা। কিন্তু ডায়াবেটিস যাদের থাকে তাদের অনেকের ক্ষেত্রেই ওজন কমাতে ঘাম ছুটে যায়। ভয় না পেয়ে ডায়েটিশিয়ান, ফিটনেস স্পেশালিস্ট আর ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে ডায়েট আর জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে আপনি সহজেই করতে পারেন সমস্যার সম্পূর্ণ সমাধান। চাই একটু ধৈর্য। ডায়াবেটিস পেশেন্টদের লিভার। অনেক সময় গাইনোকোলজিক্যাল ব্লিডিং কমাতে কিছু হরমোনের ওষুধপত্র দেওয়া হয়। যদি ডায়াবেটিস থাকে বা বিশেষত 35-এর ওপরে মহিলাদের এই ধরনের ওষুধ খেলে লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। কি করে বুঝবেন? এসজিওটি, এসজিপিটি, অ্যালকফস বাড়তি থাকা মানেই লিভার ড্যামেজ। তবে সব ওষুধেই তা হয় না, কিন্তু কিছু কিছু প্রজেস্টেরন জাতীয় ওষুধে এই ধরনের প্রবণতা থাকে। ব্লিডিং কমাতে প্রজেস্টেরনের জুড়ি নেই। পুজোর সময় জোর করে পিরিয়ড পিছিয়ে দেওয়ার ওষুধও সমস্যাজনক। ওষুধপত্রগুলো একান্তই যদি খেতে হয় তাহলে ডাক্তারবাবুর সাথে লিভার বাঁচানোর পরামর্শ করে নিন আগে। যদি সম্ভব হয় এই ধরনের ওষুধগুলো এড়িয়ে যান। আজকাল অনেক অপশন। আর যদি কোনো উপায় নাই থাকে তাহলে ওষুধের দীর্ঘমেয়াদী কোর্স চলাকালীন অতি অবশ্যই প্রতি 4 থেকে 6 সপ্তাহ অন্তর লিভার ফাংশন টেস্ট করাতে ভুলবেন না।
PCOS, যাদের পরিবারে ডায়াবেটিস আছে সেই পরিবারের মেয়ে বা মহিলাদের অনেক সময় PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে এক ধরনের অসুবিধের একটু বাড়তি প্রবণতা দেখা যায়। এ কোনো অসুখ নয়, তবুও জীবনের সাধারণ সতর্কতাগুলো মেনে চললে এই সমস্যা বেড়ে যাওয়ার আগে তাকে কন্ট্রোল করা সম্ভব। যে সমস্ত অল্প বয়সী মহিলাদের পলিসিস্টিক ওভারি রয়েছে তাদের ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খানিকটা হলেও বাড়তে থাকে। তাই জন্য প্রথম থেকেই দরকার ডায়েট এবং জীবনশৈলী বদলানোর জন্য বাড়তি নজর। যাদের ডায়াবেটিস এবং PCOS এর সমস্যা রয়েছে মনে রাখা দরকার তাদের বছরে যেন কমপক্ষে 4 বার পিরিয়ড হয়। পিরিয়ড যদি প্রাকৃতিকভাবে না হয় তাহলে শুধুমাত্র ওষুধ দিয়ে পিরিয়ড করানো দরকার, নইলে ইউটেরাসের ভেতরের লাইনিং মোটা হয়ে যাবে। অতিরিক্ত মোটা হয়ে গেলে রিস্ক থাকে ইউটেরাসের ক্যান্সার ও প্রিক্যান্সার জন্ম নেওয়ার। খেয়াল করুন যাতে নাক ডাকছে কিনা, সকালে উঠে যথেষ্ট চনমন বোধ করছেন কিনা সে ব্যাপারের দিকেও খেয়াল রাখতে হবে। অনেক সময় পলিসিস্টিক ওভারির প্রবলেমে নাকের পেছনের পর্দা ভারী হয়ে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে এক ধরনের সমস্যা হতে পারে। ঘুমের মধ্যে অক্সিজেনের অভাব হয়, ধরা পড়লে এর চিকিৎসা সহজ। হ্যাঁ, বছরে একবার লিপিড প্রোফাইল করিয়ে নিতেও ভুলবেন না। ডায়াবেটিস পেশেন্টের ভ্যাজাইনাল ডিসচার্জ, মিষ্টি, চকলেট, চিনি এ শুধু আপনার প্রিয় নয়, আপনার শরীরের বাড়তি সুগার শরীরের শত্রু ব্যাকটেরিয়াগুলোরও অত্যন্ত লোভনীয় খাবার, তাই তারা বারে বারে ফিরে আসে। হতে পারে ভ্যাজাইনাল ডিসচার্জ। ভ্যাজাইনাল ডিসচার্জ যদি খুব বেশি হয় বা চিকিৎসা করলেও যদি বারবার ফিরে আসতে থাকে তাহলে ডাক্তার দেখিয়ে চিকিৎসা পাল্টানোর প্রয়োজন হতে পারে। এই সময় আল্ট্রাসাউন্ড স্ক্যানেরও দরকার, কারণ যে ডিসচার্জ ভ্যাজাইনা দিয়ে হচ্ছে সেই ডিসচার্জের উৎপত্তিস্থল শুধুমাত্র ভ্যাজাইনা এমনটা নাও হতে পারে, এ হয়তো ইউটেরাস বা ফ্যালোপিয়ান টিউবে লুকিয়ে থাকা সমস্যারও বহিঃপ্রকাশ হতে পারে। ডায়াবেটিস পেশেন্টদের ফাঙ্গাল ইনফেকশন, অনবরত চুলকুনি, জ্বালা, মহিলাদের ভালভা ভ্যাজাইনাতে ছত্রাক ঘটিত ইনফেকশন খুবই কমন। ভালভা কিন্তু ভ্যাজাইনা নয়। ভালভার ব্যাপারে যদি আপনি জানতে চান তাহলে নিচের লিঙ্কে ভালভার খোঁজ রইল। ভালভাতে ফাঙ্গাল ইনফেকশন মহিলাদের ক্ষেত্রে খুবই কমন, আর যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে অনেকেই ভালভাল ইনফেকশন বলেন যে ঘুরে ফিরে চলে আসছে। মহিলাদের এ সময় নানা ধরনের অ্যান্টিফাঙ্গাল ওষুধ বা ক্যান্ডিডা অয়েনমেন্ট ব্যবহার করে উপকার পান, কিন্তু কিছুদিন গেলেই আবার সেই সমস্যা ফিরে আসতে পারে। গরমকালে এই সমস্যা হয় আরও বেশি। বারবার সমস্যা আসতে যেতে থাকলে ভালভাতে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে নেওয়া দরকার যে অন্য কোনো সমস্যা লুকিয়ে নেই তো। এই পদ্ধতির নাম ভালভোস্কোপি। এ কোনো অপারেশন নয়, কিন্তু বাড়তি সতর্কতা থাকলে ভবিষ্যতের সমস্যা অন্যদিকে মোড় নেওয়ার আগেই তার চিকিৎসা করা সম্ভব। আর হ্যাঁ, ভালভা ইনফেকশন বা কেয়ারের জন্য বেশ কিছু সতর্কতামূলক ব্যবস্থা রয়েছে। এই নিয়ে আমরা আমাদের পেশেন্টদের জন্য একটা PDF file বানিয়েছি। যদি আপনারা সেটা পেতে ইচ্ছুক হন তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক রইল, আপনাদের ইমেল দিলেই তাতে পাঠিয়ে দেওয়া হবে। আপনার ইমেল অন্য কেউ দেখবেন না।
ডায়াবেটিস পেশেন্টদের বারবার ইউরিন ইনফেকশন। মহিলাদের ইউরিনের রাস্তা বা ইউরেথ্রার দৈর্ঘ্য মাত্র কয়েক সেন্টিমিটার, স্বভাবতই বাইরে থেকে ইনফেকশন এসে ইউরিনের ইনফেকশন হতে পারে। ডায়াবেটিস মহিলাদের ক্ষেত্রে এই ইনফেকশন আরও ঘন ঘন হয়। এদিকে বারবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ডাক্তার দেখানোর সাথে সাথে প্রতিদিন যথেষ্ট জল খান। টয়লেট করে মোছার সময় হাত নাড়ানোর দিক যেন এমন হয় যে পটির রাস্তা থেকে কোনো মতেই জল বা টিস্যু পেপার সামনের দিকে না আসতে পারে। অ্যান্টিবায়োটিক নেওয়ার আগে ইউরিন রুটিন এক্সামিনেশনের সাথে কালচার রিপোর্টও করিয়ে নিন। এই রিপোর্ট আসতে দিন তিনেকের মতো সময় লাগলেও এলোপাথারি অ্যান্টিবায়োটিক ব্যবহারের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। ইউরিন টেস্ট করার সময় সব থেকে ভালো সময় সকালে। প্রথম ইউরিন একটু ছেড়ে তারপরের ইউরিন পটে সংগ্রহ করা হয়, একে বলা হয় মিড স্ট্রিম ইউরিন। অ্যান্টিবায়োটিক বা অ্যালকাসল খেয়ে ইউরিন কালচার করতে গেলে রিপোর্ট ভুল আসার সম্ভাবনা। চেষ্টা করুন ল্যাবরেটরি থেকে পট নিয়ে সেই পটেই ইউরিন দিতে। ইউরিন স্যাম্পল নিয়ে অনেক দূরের ল্যাবে গিয়ে কালচার করলে রাস্তার তাপমাত্রা এবং সূর্যের আলোয় ব্যাকটেরিয়া মারা গিয়ে কালচারের রিপোর্ট ভুল আসবে। বছরে 3 বারের বেশি ইউরিন ইনফেকশন হলে গাইনোকোলজিস্টের সাথে ইউরোলজিস্টও দেখান। ডায়াবেটিস পেশেন্টদের সার্জারি থেকে সেরে ওঠা। ডায়াবেটিস থাকলে যে কোনো সার্জারি থেকেই সেরে ওঠার প্রক্রিয়াটা একটু স্লোই হয়ে যায়। যদিও যাদের ডায়াবেটিস খুব কন্ট্রোলে থাকে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটার রিস্ক অনেকটাই কমে যায়। কিন্তু তবুও কোনো রকম গাইনোকোলজিক্যাল অপারেশন বা যে কোনো অপারেশনের আগেই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে অপারেশনের আগে এবং পরের সময়গুলোতে যাতে ডায়াবেটিস কন্ট্রোল ঠিকঠাক থাকে সেই ব্যাপারে বাড়তি নজর রাখা প্রয়োজন। এই সময় অতিরিক্ত সতর্কতার জন্য অনেক সময় ওষুধপত্র সাময়িকভাবে ডাক্তারবাবুরা একটু আধটু পাল্টে দিতে পারেন। ডায়াবেটিস পেশেন্টদের মেনোপজের পরে ব্লিডিং। ডায়াবেটিস যদি থাকে তাহলে মেনোপজের পরে ব্লিডিংয়ে নিন বাড়তি সতর্কতা। অতি অবশ্যই আল্ট্রাসাউন্ড স্ক্যান করানো দরকার ব্লিডিং শুরু হওয়ার দুদিনের মধ্যেই। যাদের ডায়াবেটিস থাকে তাদের ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম মোটা হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, বাড়ে পলিপ হওয়ার প্রবণতাও। মনে রাখুন যে ডায়াবেটিস থাকুক আর না থাকুক, মেনোপজের পরে যে কোনো রকমের ব্লিডিংয়ের জন্যই ডাক্তারবাবুর কাছে অতি অবশ্যই দুদিনের মধ্যে যাওয়া দরকার, যাতে আপনি চেক করিয়ে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরতে পারেন। মেনোপজের পরে ছিটে ফোটা ব্লিডিংও অবজ্ঞা করার মতো নয়। এই সময়টা যে আল্ট্রাসাউন্ড হবে সেই আল্ট্রাসাউন্ড যেন ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড বা নিচ দিয়ে হয়। পেটের উপর দিয়ে আল্ট্রাসাউন্ড হলে বেশিরভাগ ক্ষেত্রেই ইউট্রাসের ভেতরের ছবি বিশদে ধরা পড়ে না। ডায়াবেটিস পেশেন্টদের গাইনোকোলজিক্যাল ক্যান্সার। যাদের ডায়াবেটিস আর ওজন বাড়তির দিকে থাকে তাদের ক্ষেত্রে ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খানিকটা বেশি। তাই জীবনের প্রথম থেকেই শুরু করুন শরীরের ওজন কন্ট্রোল করার, যাতে এই ধরনের সমস্যাগুলো আপনি এড়িয়ে থাকতে পারেন। মনে রাখুন, prevention is always better than cure.
অতি সহজে কিছু সাধারণ ডায়েট এবং জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে আপনি এড়িয়ে যেতে পারেন এই ধরনের অসুবিধাজনক সমস্যাগুলো। আধুনিক কিছু গবেষণায় উঠে আসছে যে ডায়াবেটিস মহিলাদের ওভারিতে সিস্ট, টিউমার, ক্যান্সার হওয়ার প্রবণতাও খানিকটা বাড়তি থাকে। ওভারির সমস্যায় কিন্তু কোনো গাইনোকোলজিক্যাল সিমটম আশা করবেন না। গ্যাস, অল্প খেলেই পেট ফুলে যাওয়া, খিদে না পাওয়া, পটি বা ইউরিনের সমস্যা, পেটে ব্যথা বা পেট ফুলে থাকলে অতি অবশ্যই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নিদেন পক্ষে একটা আল্ট্রাসাউন্ড করিয়ে নিন। প্রথমে ধরা পড়লে ইউটেরাস, ওভারি বা গাইনোকোলজিক্যাল ক্যান্সারও কিওর করা সম্ভব। তাই ভয় না পেয়ে আত্মবিশ্বাসী হয়ে নিজের স্বাস্থ্য রক্ষার জন্য এই সব তথ্যগুলো নিজে জানুন এবং অন্যকে জানান। আজ এই পর্যন্তই, নমস্কার। আরও কিছু জানতে হলে নিচে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।